এক গ্রামে সালমা নামে এক ছোট মেয়ে বাস করত। তার মা মারা যাওয়ার পর তার বাবা দ্বিতীয়বার বিয়ে করেন। সৎ মা নীলুফা বেগম তাকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। সালমার বাবা রহমান মিয়া ছিলেন একজন গরিব কৃষক। তাদের সংসার চলত খুব কষ্টে।
মা, আজ রাতে কি খাবো আমরা?
চিন্তা করিস না, আজ আমি চালের আটার রুটি আর শাকভাজি বানাবো। তোকে খাওয়াতে পারলেই আমার মন ভরে যায়।
মা, তুমি এত ভালো কেন? সৎ মা তো সবাইকে মারধর করে, তুমি আমার জন্য এত কিছু করো।
মা হওয়ার জন্য রক্তের সম্পর্ক দরকার হয় না, মন থেকেই মা হওয়া যায়। তুই আমার মেয়ে, এটা কখনোই ভুলিস না।
ভালো ফসল ফলানোর জন্য অনেক কাজ করিতেছি, কিন্তু ভালো ফসল হচ্ছে না। যাই, বাড়িতে যাই, অনেক বেলা হয়ে গেছে।
আপনি চিন্তা করবেন না, আল্লাহ আমাদেরকে দেখে রাখবেন। সালমার মুখের হাসির জন্য আমরা সব করতে পারি।
তুমি এত কষ্ট করো আমাদের জন্য। আমি বড় হয়ে অনেক টাকা উপার্জন করব, তখন তোমাকে আর কাজ করতে হবে না।
আমাদের সালমাকে স্কুলে ভর্তি করাতে হবে। সালমা আর সালমার মা স্কুলের দিকে রওনা দিল। স্যার, আমার মেয়েটাকে স্কুলে ভর্তি করিয়ে দিন। আমরা গরিব, কিন্তু ও খুব মেধাবী।
আপনি তো সৎ মা, এত চেষ্টা করছেন কেন?
মা হতে গেলে মমতা লাগে স্যার। সালমার ভবিষ্যৎ ভালো না হলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারব না। কয়েক বছর পর সালমা বড় হয়ে ডাক্তার হয়েছে, বাড়ি ফিরেছে।
মা, তোমার দোয়ায় আজ আমি এখানে পৌঁছেছি।
তুই আমার গর্ব মা, আজ আমি পৃথিবীর সবচেয়ে সুখী মা।
আল্লাহ আমাদেরকে দয়া করেছেন, আমরা গরিব হলেও সুখের অভাব নেই।